কোনো সংখ্যাকে 10 দিয়ে ভাগ দিলে কি হয় সেটা আমরা দেখব আজকে। সো আমি ধরে নিলাম এখানে 12, নিচে আমরা কি দেব 10। এইটার রেজাল্টটা কি হবে, আমরা জাস্ট কি করব, পূর্ণ সংখ্যাটা লিখব। 12 এখানে লিখলাম, লেখার পরে আমরা কি করব, একের পরে আমাদের এখানে কটা শূন্য আছে, 10, তাহলে একটা শূন্য। তো আমরা ডান দিক থেকে একটা শূন্য পরে দশমিক দিয়ে দিব, তাহলে 1.2 কি 1.2। সো আমরা এটা দেখি যে আসলে আমাদের রেজাল্টটা সঠিক হয় কিনা। 10 দিয়ে আমরা 12কে ভাগ দিব, তাহলে প্রথমে কি যাবে, একবার যাবে, তাহলে কি এখানে 12 থেকে 10 বাদ দিলে 2 হাতে থাকবে। তো এখন কি আমরা এই 2-এর মধ্যে কি 10 যাবে? যাবে না। এজন্য আমরা কি করবো, একটা দশমিক নিব, এখানে একটা শূন্য দিব। এখন কি হবে, এই 10 কিন্তু 20-এর মধ্যে দুইবার যাবে, কয়বার? দুইবার। তাহলে এই আমাদের 1.2 হলো রেজাল্ট। সো আমরা 12কে 10 দিয়ে ভাগ করে কি পেলাম, 1.2। আমরা কিন্তু আগে 1.2ই বের করেছি। এখন যদি আমি 42কে 10 দিয়ে ভাগ দিই, রেজাল্ট কি হবে, সেমভাবে 42 লিখবো, এক ঘর পরে দশমিক দিব।